ওগো আল্লাহ রাব্বুল আলামিন, এমন একটা জায়গার মধ্যে আমি প্রবেশ করলাম যেই জায়গাতে জিবরাইল আসতো, যেই জায়গাতে তুমি পবিত্র, তুমি মহান, তোমার কালামত মহান, তুমি পবিত্র, তোমার কালামত পবিত্র। সেই মহান আল্লাহ মহাকালাম আল্লাহ তোমার বাণী নাজিল করেছো। এমন একটা গুহার ভিতরে আমার মতো নাদান না খানদানকে আসার জন্য তুমি তৌফিক দিয়েছো। জিবরাইল যেখানে আগমন করত, এখানে আমাকে তুমি আসার তৌফিক দিয়েছো। জৈবনে জীবনে রাতে দিনে যত গুনাহ করেছি, বলো বলো আল্লাহ তুমি মাফ করবানি, না মাফ করলে গুহা থেকে বের হব না। চোখের পানি ছেড়ে কান্দি, আল্লাহু আকবার আল্লাহু আকবার। কেমন যেন গুহার ভিতরে আখিরি জামানা নবীর শব্দটা কানের মধ্যে কেমন যেন লাগে। আল্লাহুম্মা রব্বি উম্মতি, আল্লাহুম্মা রব্বি উম্মতি, উম্মতি উম্মতি বলে নবীজি ওই গুহার ভিতরে কেঁদেছে। গুহার ভিতরে শব্দ এখনো যেন কেমন করে কানের মধ্যে লাগে। নবীজি বললেন, কিরে বিবি, ছেলে ইব্রাহিম বিদায় হয়ে গেল। হ্যাঁ বিদায় হয়ে গেছে, কেঁদো না কাইদো না। বিবি ডাক দিয়ে বললেন, নবীজি গো, আমার কলিজা টুকরা সন্তান বিদায় হয়ে গেল, আমি কাঁদবো না, কে কাঁদবে? আমি আমার কন্ট্রোল করতে পারি না। আল্লাহ নবী বললেন, বিবি গো, আল্লাহ দেওয়া সম্পদ আল্লাহ নিয়ে গেছে। কিয়ামতের কঠিন ময়দানে এই মাসুম বাচ্চা দুনিয়া থেকে বিদায় যার হয়ে গেছে। বাচ্চাগুলো লাইন ধরে ধরে হাসর ময়দানে দাঁড়ায় থাকবে আর ডাক দিয়ে বলবে, আল্লাহ বাচ্চারা রে যাও তোমরা জান্নাতের ভিতরে প্রবেশ করো। বাচ্চাগুলো ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার ওই মা দুঃখিনী কই, আমার মা আমাকে 10 মাস 10 দিন পেটে গ্রহণ করেছিলেন, যেই মা জননী আমি পৃথিবীর জমি থেকে বিদায় হওয়ার পরে সবাই আমাকে দাফন করে যার যার বাড়িতে যাইয়া আফসোস করছে কতক্ষণ, কিন্তু আমার মা খালি গইরেছে আর বলছে, আল্লাহ আমার সন্তানকে নিয়ে গেছ, আমার বুক খালি করে ফেলেছ আল্লাহ।
আল্লাহ, আল্লাহকে বাচ্চাটা বলবে, আল্লাহ আমার মাকে তুমি আমার দাও, মাকে ছাড়া আমি একটা ইঞ্চি জান্নাতের দিকে আমি বাড়বো না। আমার আল্লাহ বলবে, কি রে, মার কথা মনে পড়ে গেছে, হ্যাঁ আমি আমার আম্মাকে নিয়ে যাব। মাকে চিনবি? নবীজি বলেন, নাকে আল্লাহ পাক এমন একটা পাওয়ার দিবে, এই পাওয়ার দিয়া মার শরীরের ঘ্রাণ তার নাকে লাগবে, আব্বার শরীরের ঘ্রাণ ওই ছেলের নাকে লাগবে। একটা দৌড় দিব, দৌড় দিয়া মার সামনে গিয়া দাঁড়ায় বলবে, আম্মা আম্মা। কে তুমি? মা আমি তোমার ছেলে। কোন ছেলে মা? আমি যে পানিতে পড়ে মারা গেছিলাম মা, আমি যে আগুনে পুড়ে মারা গেছিলাম মা, লঞ্চ ডুবে যে আমি মারা গেছিলাম মা, আমার জ্বর ছিল আমি যে ওসিলা মারা গেছিলাম মা, সবাই সবাই তো আমার জন্য আফসোস করছে মা গো, তুমি তো ঘরের কোনায় বসে শুধু কাঁদছো। মা গো, আমি তোমার সেই সন্তান। মা ডাক দিয়ে বলবে, কি বলছিস তুই আমার সেই সন্তান? মা জিজ্ঞাসা করবে, তুই আমার কেমনে চিনলি? মাকে ছেলে বলবে, মা গো, 10 মাস 10 দিন যে তুমি আমার পেটে বহন করেছো, শুধু তাই না মা গো, আমাকে জন্ম দিতে যাইয়া 3 দিন আগ থেকে, 1 সপ্তাহ থেকে জ্বর ঠান্ডা আরো ব্যথা কত সমস্যা মা গো, আমি জন্ম নেওয়ার 1 সপ্তাহ থেকে তোমার খাবার নাই মা গো, 7-8 মাস বয়স আমি যখন তোমার পেটে হয়ে গেছি মা, তুমি সোজা হয়ে অনেক লম্বা সময় দাঁড়ায় থাকতে পারতে না। এই মা চিত হইয়া শুইতে পারো না মা গো, আমার জন্য তুমি কাত হইয়া অনেক লম্বা সময় শুইতে পারো না। এই মা আমার জন্য এত কষ্ট, শুধু তাই নয়, আমাকে জন্ম দিতে যাইয়া তোমার শরীরের তাজা তাজা লাল রক্ত জমিন লাল হয়ে গেল মাগো, তুমি জমিনে বেহুশ হইয়া পড়ে গেলে, অন্য অন্য তোমাকে ধরে ধরে বসাইয়া দেওয়ার পরে এই মা মাগো তোমাকে বসায়া দেওয়ার পরে তুমি বসতে পারো না, অন্য মহিলারা ধাক্কা দিয়া তোমার বসায়া রাখছে। এই মা, এইবার তোমার সমস্ত শরীরে ব্যথা, কোমর তো ব্যথা, রক্ত শরীর থেকে রক্ত বের হইতে আছে। এই মা গো, এত কষ্ট যে তুমি আমার জন্য করেছিলে গো মা, আজকে হাসর ময়দানে কেউ কাউকে স্বীকার করবে না গো মা জননী। এই করিগর অত্র এলাকার ধর্ম মুসলমান পুরুষ আর নারী।